জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে। আজকের দিনে পনেরোই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে আট মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলা এগারোটা বেজে বাহান্ন মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে ষোলো তারিখ রাত একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল সাতটা বেজে একত্রিশ মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাত দুটো বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে পনেরো মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রিবেলা একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত পনেরোই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে ছটা বেজে ছ মিনিট থেকে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং সকালে এগারোটা বেজে দু মিনিট থেকে দুপুরে একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ দুপুরবেলায় তিনটে বেজে আটান্ন মিনিট থেকে সন্ধ্যাবেলা পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকালবেলায় আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। মেষ রাশি অ্যারিস, পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জন্য কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন মঙ্গল। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী এবং সাহসী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি ফিরে পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনের প্রথম ভাগে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রম দিয়ে তা সহজেই অতিক্রম করে উঠতে পারবেন এবং সফলতা অর্জন করবেন। সন্ধ্যায় আপনি স্বস্তি পাবেন এবং মানসিক শান্তি আপনাদের জীবনে ফিরে আসবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি বিশেষভাবে ভালো। নতুন কোনো চুক্তি আপনাদের জীবনে আজকের দিনে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনারা নতুন কোনো প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। আজকের দিনে আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে ভালোভাবে শুধু গবেষণা করে নেবেন, এতে আপনারা কিন্তু ফিউচারে ভালোই রিটার্ন পাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পেতে চলেছেন। আপনার বস আপনার কাজের প্রতি বিশেষ সম্মান দেখাবেন, কারণ আপনারা আপনাদের কাজ নিপুণতার সাথে কঠোর পরিশ্রম করবেন। পদোন্নতির সম্ভাবনা আজকে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। আপনারা টিম ওয়ার্ক খুব সুন্দর করে করতে পারবেন, এতে আপনাদের প্রজেক্টও খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা কিন্তু বুঝে উঠতে পারবেন। আপনারা যদি প্ল্যান মাফিক পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আপনারা সকালে উঠে ফ্রেশ এয়ারের মধ্যে পড়াশোনা করুন, এতে আপনারা কিন্তু ভালো রিটার্ন পাবেন। পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে এটি একটি ভালো সময়। আপনারা আজ থেকেই পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে গিয়ে ভালো রিটার্ন পেতে চলেছেন।
আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আজকে সৃষ্টি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও সাথে সাথে আজকের দিনে দেখা যাচ্ছে, তাই একটু খরচের থেকে বিরত থাকা আপনাদের প্রয়োজনীয়। আপনারা ভেবে চিন্তে আপনাদের খরচ করুন। আজকের দিনে আপনারা কোনো ফিউচারের প্ল্যানিংয়ের জন্য ইনভেস্টমেন্ট স্টার্টিং করতে পারেন, এটি একটি ভালো সময় চলছে। আজকের দিনে আপনারা বড় কোনো অর্থ বিনিয়োগের থেকে বিরত থাকুন, সেদিকে একটু খেয়াল রাখবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের মধুরতা বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া অত্যন্ত ভালো থাকবে। আপনারা একসাথে খুব সুন্দরভাবে সময় কাটাবেন। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ পেতে চলেছেন। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর আপনারা কিন্তু সুযোগ পাবেন। আজকের দিনে আপনারা পরিবারের সদস্যদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, এতে আপনাদের মন বিশেষভাবে ভালো থাকতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের অত্যন্ত ভালো থাকবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করাতে পারবেন, তবে দিনের শেষে সামান্য একটু ক্লান্তি অনুভব করতে পারেন। আপনারা সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করতে পারেন, এতে আপনাদের স্বাস্থ্য যথেষ্ট সতেজ থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই বর্ণের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে ধারণ করতে পারেন, এতে কিন্তু আপনারা পজিটিভ পাওয়ারটাকে নিজের প্রতি আকর্ষণ করবেন, এতে আপনাদের রেজাল্টটাও কিন্তু পজিটিভ হবে। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে নয়। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করলে আপনার আত্মবিশ্বাস আজকে বহু গুণে বেড়ে যাবে এবং সকল বাধা বিপত্তি আপনাদের সহজেই দূর হয়ে যাবে। আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে ফিরে আসবে এবং আপনারা সকল বাধা বিপত্তি পেরিয়ে সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে সতেরো মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে একচল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় আটটা বেজে আট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা একটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ছটা বেজে ছাব্বিশ মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে বারো মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় একটা বেজে চল্লিশ মিনিটে। আজকের দিনের গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।